হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রহমতের পাঁচটা তরজমা, চেহারাটাকে সুন্দর করে দিব, দিলটাকে আলোকিত করে দিব, শরীরটাকে সুস্থ করে দিব, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিব, আর মানুষের কাছে তোমাকে প্রিয় করে দিব। দুর্নীতিবাজ বস তার কর্ম কর্মচারীদের কাছে বড় প্রিয়, দুর্নীতিবাজ নেতা তার কর্মীদের কাছে বড় প্রিয়। ডরায় না, ডরায় না, ডরায় ডরায়, লেকিন প্রিয়। হ্যাঁ, সামনে কি বলে? স্যার, জি স্যার। পিছনে কি বলে? মরে না কা, আমাদের রাস্তা ক্লিয়ার হইতো, মরে না কা। এই জন্য জিকির রিজিকের দুয়ারের চাবি, নামাজ রিজিকের দুয়ারের চাবি, নামাজ রিজিকের দুয়ারের চাবি, নামাজ বরকতের দুয়ারের চাবি, নামাজ বরকতের দুয়ারের চাবি, নামাজ বরকতের দুয়ারের চাবি, নামাজ বরকতের দুয়ারের চাবি। আর নামাজ ছেড়ে দেওয়া গজবের দুয়ারের চাবি, আযাবের দুয়ারের চাবি, অশান্তির দুয়ারের চাবি, অশান্তির দুয়ারের চাবি। নামাজ ছেড়ে দেওয়া অশান্তির দুয়ারের চাবি। জু আচ্ছা, যারা জুয়া খেলে ওরা যখন ঘরে যায় বিবি অনেক আদর করে, গেলে ভিসা দিয়ে দেয়। আর মসজিদ থেকে আলহামদুলিল্লাহ এশার নামাজ জামাতে পড়ে তালিম করে সব জিকির আজকার শেষ করে ঘরে গেছে, বিবি দুয়ার বন্ধ রাখে, যাওয়ার আগে দস্তরখান রেডি। বলেন জিকির রিজিকের দুয়ারের চাবি। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। রব্বে কারীম বলেন, যদি তোমরা ঈমান আনতা, তাকওয়ার উপরে উঠতা, আসমান জমিনের সমস্ত বরকতের দুয়ার খুলে দিতাম। দিল থেকে জবান হয়ে কান পর্যন্ত জিকির উঠবে যত, আর শাজিম থেকে বরকত নামবে তত। আচ্ছা, সেজদার তাসবিতে আপনার সেজদার তাসবিতে কোন পর্যন্ত শুনান? রুকুর তাসবিতে কোন পর্যন্ত? তাশাহুদে কোন পর্যন্ত? দোয়ায় কুনুতে কোন পর্যন্ত? দোয়ায় মাসুরা কোন পর্যন্ত? তবে দিল থেকে উঠে জবান হয়ে, দিল থেকে উঠে জবান হয়ে কান পর্যন্ত, এটা সরাসরি আর সাজিবে গিয়ে, এই খটখট করছো কে তুমি? আমি আপনার বন্ধুর তাসবিহ, আমি আপনার বন্ধুর তাকবীর, আমি আপনার বন্ধুর তাহলিল। কি চাও? ওকে মাফ করে দাও। হাদিসে আছে না নাই? এদিকে বান্দা যখন এই ঠোঁট নাড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ওদিকে আরশ আজিম নড়ে। রব বলে, কেন নড়ছো, কেন নড়ছো কেন? বলে, আমি নড়ি না, আমার খুঁটি নড়ে। খুঁটি তুমি নড়ছো কেন? আমি নড়ি না, আমাকে কে যেন নাড়ায়। কে তুমি আমার আরশ নাড়াচ্ছ? আমি আপনার বন্ধুর কালেমায়ে তাইয়্যিবা।
হাদিসে আছে না নাই? এবার রব বলেন কি চাচ্ছ? ওকে মাফ করে দাও। হায়, জিকির দিয়ে জিহ্বা নড়বে যত, আর শাজিম থেকে রহমত নামবে তত। কবে নাড়াবেন? মৌতের আগে না মৌতের পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয়নি জিকিরের জন্য ঠোঁট নাড়াবার? এখনো কি সময় হয়নি দিলটা নরম করার? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি খেলা দেখো, বেশি বেশি পত্রিকা পড়ো, বেশি বেশি ফেসবুকে ঢুকো, বেশি বেশি ইউটিউবে ঢুকো, বেশি বেশি জিকির করো, বেশি বেশি তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি করে জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তোমার জিকির উঠবে যত, আমি রহমত দিব তত। রহমতের স্বাভাবিকভাবে পাঁচটা তর্জমা, তুমি জিকির করবা যত, চেহারাকে সুন্দর করে দিব তত। তুমি জিকির করবা যত, দিলটাকে আলোকিত করে দিব তত। জিকির করবা যত, শরীরটাকে সুস্থ করে দিব তত। জিকির করবা যত, রিজিকে বরকত দিব তত। জিকির করবা যত, সকলের কাছে প্রিয় করে দিব তত। এগুলো সব রহমতের তর্জমা। আল্লামা আলুসি রাহমাহুল্লাহ বলেন রহমতের পাঁচটা তর্জমা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রহমতের পাঁচটা তর্জমা। এক নম্বরে দিয়াআন লিল ওয়াজহি, দুই নম্বরে দুই নম্বরে অনুরান লিল কলবি, তিন নম্বরে সাআতান ফিল মাস, চার নম্বরে চার নম্বরে ওয়াসিহাতান ফিল বাদান, পাঁচ নম্বরে ওয়া মুহাব্বাতান ফি কুলুবিল খালকি। চেহারাটাকে সুন্দর করে দিব, দিলটাকে আলোকিত করে দিব, শরীরটাকে সুস্থ করে দিব, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিব, আর মানুষের কাছে তোমাকে প্রিয় করে দিব। দুর্নীতিবাজ বস তার কর্ম কর্মচারীদের কাছে বড় প্রিয়, দুর্নীতিবাজ নেতা তার কর্মীদের কাছে বড় প্রিয়। বলে না, ডরায় না, ডরায় না, ডরায় ডরায়, লেকিন প্রিয়। হ্যাঁ, সামনে কি বলে? স্যার জি স্যার। পিছনে কি বলে? মরে না কা, আমাদের রাস্তা ক্লিয়ার হইতো, মরে না কা।
কি আর কেউ কয়নি পিসা বুঝে মরে না খা? সকলে কি বলে? সুবহানাল্লাহ। দিয়াআন লিল ওয়াজহি, দুর্নীতি করবা যত চেহারা বানরের মতো হবে তত। ইন্না লিল্লাহ। কিসের উপর এত জি বলছেন? মানে আমি এর আগে আর কোনো কথা এত বড় জি করার মতো কই নাই। দুর্নীতি করবা যত চেহারা বানরের মতো হবে তত, দুর্নীতি করবা যত ঘৃণিত হবা তত, দুর্নীতি করবা যত জুতার বাড়ি খাবা তত, জিকির করবা যত ইজ্জত বাড়বে তত। হুজুর কি সহি কথা না গালত কথা? দুর্নীতি করবা যত জুতার পিঠা খাবা তত। এটা আমার ওয়াজের জীবনে আজকে নতুন সংযোজন। আমার ওয়াজের জীবনে আজকে এটা কি নতুন সংযোজন। দুর্নীতি করবা যত জুতার পিঠা খাবা তত, চুরি ডাকাতি করবা যত জুতার পিঠা খাবা তত, জুলুম করবা যত জুতার পিঠা খাবা তত। বলেন জুলুম করবা যত জুতার পিঠা খাবা তত, জিকির করবা যত ইজ্জত বাড়বে তত, জিকির করবা যত শান্তি বাড়বে তত, জিকির করবা যত চেহারা সুন্দর হবে তত। তিলাওয়াত করবা যত চেহারা সুন্দর হবে তত, দিলটা সুন্দর হবে তত, শরীরটা সুন্দর হবে তত, জীবনটা সুন্দর হবে তত, মউত সুন্দর হবে তত, কবর সুন্দর হবে তত, হাসর সুন্দর হবে তত, মিজান সুন্দর হবে তত, পুলসিরাত সুন্দর হবে তত, জান্নাত সুন্দর হবে তত, আল্লাহর দিদারে মজা হবে তত। সুবহানাল্লাহ বলে না? এবার বলেন নামাজ সুন্দর করব যত, জীবন সুন্দর হবে তত। নামাজ সুন্দর করব যত, জীবন সুন্দর হবে তত। আমি বললাম প্রথম মেসরা, আপনারা বলবেন দ্বিতীয় মেসরা। বুঝি দোনোজনে প্রথম মেসরা বলে। নামাজ সুন্দর করব যত, কোদাল মার্কায় দিলে ভোট, দাফন হবে দেশের লোক, দাফন হবে দেশের লোক। কি মার্কা? কোদাল মার্কায় দিলে ভোট, দাফন হবে দেশের লোক। খন্তি মার্কায় দিলে ভোট, দাফন হবে দেশের লোক। এটা বলবেন না শান্তি পাবে দেশের লোক বলবেন? বলেন। আচ্ছা, গত পাঁচচল্লিশ বছরে শান্তি পাইছেন নেই, শুধু এই সামনে নির্বাচনে শান্তি পাবেন।
হ্যাঁ, শান্তি নাই? শান্তি কোরআনে, শান্তি দিনে। এসো শান্তির ছায়া তলে, এসো শান্তির পতাকা তলে। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। এসো সালামে, এসো ইসলামে, এসো দারুস সালামে। আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম। রব আরশে আজিম থেকে ডাকে, আসো আসো শান্তির মহানীরে। সুবহানাল্লাহ বলে না? বলো, মাছের শান্তি পানিতে, মাছের শান্তি পানিতে, পাখির শান্তি উন্মুক্ত নীলিমায়, আমার আর তোমার শান্তি দিনে, আমার আর তোমার শান্তি কোরআনে, আমার আর তোমার শান্তি দিনে। কোথায় কোথায় কোথায়? আচ্ছা, স্বর্ণের খাঁচা বানায় যদি পাখি রেখে দেন, পাখি বড় মজা পায়। হ্যাঁ, কি করে পাখি? হ্যাঁ, আচ্ছা, টাইলসের চৌবাচ্চা বানায়া, টাইলসের একটা ছোট্ট কুয়া বানায়া, ইটালি টাইলস দিয়ে কুয়া বানায়া মাছ ছেড়ে দিয়েছেন, মাছে খুব খুশি। কি মাছ কি বলে আমাকে ছেড়ে দাও সাগরে, পাখি কি বলে আমাকে ছেড়ে দাও উন্মুক্ত নীলিমা। বুঝে না কথা? মাছের শান্তি কোথায়? এবার পাখির শান্তি কোথায়? উন্মুক্ত আকাশে। এবার বলো বন্ধু, আমার আর তোমার শান্তি খেলাতে। খেলা দেখবে যত, অভাব আসবে তত। ফেসবুকে থাকবা যত, অভাব আসবে তত। ছবি দেখবা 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 যত, অভাব আসবে তত। হারাম প্রেম করবা যত, অভাব আসবে তত। কি কি বলছি বলেন? হারাম প্রেম করবা যত, অভাব আসবে তত। আরেক আরেকজনের বউ নিয়া ভাগবা যত, গজব পড়বে তত। আরেকজনের বউ নিয়া ভাগবা যত, গজব পড়বে তত। আরেকজনের বউ নিয়া ভাগবা যত, গজব পড়বে তত। আর সমস্ত শর্ত সাপেক্ষে হালাল তরিকায় দ্বিতীয় বিয়া করবা যত, বরকত আসবে তত। সুবহানাল্লাহ। দ্বিতীয় বিয়ে করলে গজব আসে না বরকত আসে? হারাম প্রেম, আরেকজনের বউ বিয়ে করলে বরকত আসে না গজব আসে? হ্যাঁ, গজবুন আলা গজব, গজবের উপরে গজব। দ্বিতীয় কি বলছি, আরেকজনের বউ বিয়ে করা গজবের উপরে গজব, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও শালি বিয়ে করা গজবের উপরে গজব। কথা কয় না। ভাবি বিয়ে করা গজবের উপরে গজব, আছে না নাই? বলেছে এগুলো বলি ওয়াজ, এগুলো বলেছি ওয়াজ। তালাক দেওয়ার আগে বিবি বড় বিবি ভাল লাগে না, এবার তালাক দিয়ে দেওয়ার পরের দিন এসে হুজুর ওকে ছাড়া বাঁচবো না। বাস্তব না বাস্তব? প্রতিদিন ঝগড়া, সকাল ঝগড়া, দুপুর ঝগড়া, বিকেল ঝগড়া, দিতে দিতে তোরে এক তালাক, দু তালাক, তিন তালাক, এবার পরের দিনকে হুজুর ওকে ছাড়া বাঁচবো না। তো তুই এত ভালোবাসাবাসি হইলে গতকাল তালাক দিলি কে? বেকুব। হ্যাঁ, সুবহানাল্লাহ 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 ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো, আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা, নামাজ না শিখলে পড়বেন কিভাবে? এটাও তো একটা কথা। নামাজ না শিখলে পড়বো কিভাবে? নামাজ শিখায় তিন জায়গায়। নামাজ শিখায় কয় জায়গায়? এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে কোনো না কোনো হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খানকা। কি নামাজ শিখায় কয় জায়গায়? জিকির শিখায় কয় জায়গায়? তিন জায়গায়। জিকির শিখায় কয় জায়গায়? এখন আপনি তিন জায়গার কোনো জায়গায় গেলেন না, আপনি কবে শিখবেন নামাজ? হ্যাঁ, কিয়ামতের আগ পর্যন্ত শিখা হবে? এই জন্য চলো তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার তেইশ, তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার তেইশ আমাদের টঙ্গী ইজতেমা, আমরা যাব। ওখান থেকে পারলে তিন চিল্লার জন্য বের হবো ইনশাআল্লাহ। ওখান থেকে পারলে কয় চিল্লার জন্য বের হবো ইনশাআল্লাহ? তিন চিল্লার জন্য বের হবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ? ওলা আমাদের সাথে যাবো। বলেন বলেন, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। বলুন আপনি এভাবে বলেন কেন? যেহেতু সারা দুনিয়ার সমস্ত বাতিল গানে গানে আসে, এই জন্য আমি হক এখন গজলে গজলে দিব। ওরা ছন্দ দিয়ে আমাদেরকে মন্দ খাওয়ায়।
ছন্দ দিয়ে কি খাওয়ায়? দুনিয়ার যত মন্দ গিলায় আমাদেরকে ছন্দ দিয়া। কেমন কি বলে এটা? দাদা ভাইয়ের মার্কা, পন্থী মার্কা, কিভাবে ওরা এত ছন্দ মিলে আমার বুঝে ধরে না। এটা পড়লো কোথাও, পিএইচডি করছে এর উপরে। বাস্তব না বাস্তব? এত ছন্দ মিলে কেমনে? দুনিয়ার সমস্ত না আছে কথা হেতে ছন্দ দিয়ে মিলে খাওয়া দেয়, মন্দ ছন্দ দিয়ে খাওয়া দেয়, আমরা সুছন্দ দিয়ে গিলিয়ে দিব। কি হয়? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। পাঁচ নামাজের পরে আল্লাহর নবী বলেন, পাঁচ নামাজের পরে কোনো মুসলমান যদি দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার রাসূল বলেন ঘুমাবার সময় যদি আবার কেউ পড়ে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, দাখালাল জান্নাহ। এবার রাসূল বলেন পাঁচ নামাজের পরে আবার যদি পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, গুফরাত খাতায়াহু, তার সমস্ত গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, যত বেশি হোক না কেন। এরপরে আল্লাহ নবী বলেন পাঁচ নামাজের পরে যদি তুমি পড়ো, ফজরের পরে পড়ো তিনবার পড়ো সূরা ইখলাস, তিনবার পড়ো সূরা ফালাক, তিনবার পড়ো সূরা নাস, ফজরের পরে পড়বা তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়বা তিনবার তিনবার তিনবার, জোহরে পড়বা একবার একবার একবার, আসরে পড়বা একবার একবার একবার, এশায় পড়বা একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বা একবার একবার একবার। রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, তোমার জন্য সব কিছু থেকে যথেষ্ট হবে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আর পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। বলো বন্ধু, জিকির নামাজ, জিকির নামাজ, জিকির নামাজ, জিকির নামাজ, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির। হুজুর কি পার্থক্য বুঝলাম না তো, পার্থক্য বুঝছেন? জিকির করতে করতে আইতে আইতে পড়বো নামাজ, নামাজ পড়ে যাইতে যাইতে করবো জিকির, জিকির নামাজ, নামাজ জিকির। আবার অর্থ কি? অর্থ কি?
জিকির করতে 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 নামাজ, এবার নামাজ পড়ে আসতে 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 জিকির, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে নামাজ। সুবহানাল্লাহ। আহ হ্যাঁ, যদি উম্মতি মুসলিমাকে প্রতিদিন, আপনাদেরকে যদি একটানা তিন মাস বলতে পারতাম, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে নামাজ, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে নামাজ, নামাজ থেকে ফিরে এসে আবার কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে নামাজ। আচ্ছা হুজুর বলুন তো, সফলতার আরো বড় থিওরি কি আছে? হ্যাঁ, যদি তোমাদের বিশ্বাস হয়, আল্লাহ তাআলা এই জন্য বলেন লাউ কুনতুম তা'লামুন, হ্যাঁ যদি তোমরা বুঝতে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, জিকিরগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার কাছে তেরোটা কিতাব আছে, এই তেরোটা কিতাব যদি সুযোগ থাকে কিনে নেবেন। এই তেরোটা কিতাবের পুরোটা লভ্যাংশ আমার মাদ্রাসা জমা হয়ে যায়, আলহামদুলিল্লাহ বলেন। যদি সুযোগ থাকে কিনে নেবেন, পুরোটা সবগুলো কিতাব জিকিরের উপরে লেখা। আমার এগারোটা, আল্লামা নুরুল ইসলাম অলিপুরীর দুইটা, এই মোট তেরোটা কিতাব। আমি এগুলোর ফেরিওয়ালা। আমি এগুলোর কি ওয়ালা? আমি ফেরিওয়ালা, আমি জিকিরের ফেরিওয়ালা, আমি তাসবির ফেরিওয়ালা। আল্লাহ তাআলা যদি কাউকে সুযোগ দেয় গাড়ি থেকে সংগ্রহ করবেন, বলেন ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, প্রতি ইংরেজি মাসের এই ডিসেম্বর মাসে হলো একত্রিশে ডিসেম্বর সকাল নয়টা থেকে একটা মেয়েদের মজলিস, জোহর থেকে আসা পুরুষের মজলিস, পারলে শরীক হবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই যুব সমাজকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মহল্লার সমস্ত মুরব্বীদেরকে কবুল করেন, আল্লাহ তাআলা সমস্ত মুর্দেগানের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তাআলা এই সমাজের সমস্ত যুবকদেরকে নামাজওয়ালা, ফিকিরওয়ালা, জিকিরওয়ালা বানায় দেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঠিক है।